আমরা যারা শেষ জামানায় বাস করছি তাদের মনে একটি প্রশ্ন প্রতিনিয়ত ঘুরপাক খায়, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কি শুধুই দূর ভবিষ্যতের কোনো গল্প, নাকি এটি এমন এক বাস্তবতা যা আমাদের ধারণার চেয়েও অনেক কাছাকাছি? আমরা প্রায়শই তার আগমন সম্পর্কে নানা ধরনের আলোচনা শুনি, কিন্তু অনেকেই এমন কিছু কথা বলেন যা হাদিসে নেই। যেমন, তিনি কি গোপনে আসছেন? তিনি কি প্রতি রাতে কোনো গোপন স্থানে যান? এই ধরনের প্রশ্নগুলো আমাদের মনে এক গভীর কৌতূহলের তৈরি করে, কিন্তু সঠিক জ্ঞানের অভাবে আমরা অনেক সময় বিভ্রান্তির শিকার হই। যদি এই বিষয়ে আপনি সঠিক ইসলামী জ্ঞান না রাখেন, তবে আপনি হয়তো বিভিন্ন গুজব ও মিথ্যা তথ্য দ্বারা প্রভাবিত হবেন এবং আখিরি জামানার প্রকৃত সত্য থেকে দূরে সরে যাবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাহদী কি আসছেন গোপনে? প্রতি রাতে কোথায় যান? সহিহ হাদিসের আলোকে তার আগমনের প্রকৃত চিত্র কেমন হবে? কেন তার আবির্ভাব গোপন থাকবে না? এবং এই ধরনের প্রশ্নগুলোর সঠিক উত্তর কি? সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি হবে এক মহিমান্বিত, নাটকীয় এবং প্রকাশ্য মুহূর্ত। এই বিষয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সহিহ হাদিসের সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। তাই ইমাম মাহদীর আগমনের বিষয়ে কোনো ধরনের গোপনীয়তা বা গুজব ছড়ানো উচিত নয়, বরং সহিহ হাদিসের উপর ভিত্তি করে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এক, মাহদী কি আসছেন গোপনে? সহিহ হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কোনো গোপন বা রহস্যময় ঘটনা হবে না, বরং তার আত্মপ্রকাশ হবে এক মহিমান্বিত ও প্রকাশ্য ঘটনা, যা নির্দিষ্ট কিছু চিহ্নের মাধ্যমে চিহ্নিত হবে। যেমন প্রকাশ্যে বায়াত গ্রহণ। হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের হাতে বায়াত গ্রহণ করা হবে মক্কার পবিত্র কাবা শরীফের কাছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মক্কার কাবা শরীফের কাছে রুকন ও মাকাম ইব্রাহিমের মাঝে তার হাতে বায়াত নেওয়া হবে। মুসনাদে আহমদ। এই বায়াত গ্রহণের সময় কোনো গোপনীয়তা থাকবে না, বরং এটি হবে এক জনসম্মুখে অনুষ্ঠিত ঐতিহাসিক মুহূর্ত। পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের প্রধান উদ্দেশ্য হল পৃথিবী থেকে সকল জুলুম, অন্যায় ও ফিতনা দূর করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। এই কাজটি গোপনে করা সম্ভব নয়। তার শাসন হবে এক প্রকাশ্য শাসন, যা সকল মানুষ দেখতে পাবে এবং এর সুফল ভোগ করতে পারবে।
ঐশ্বরিক সমর্থন। বায়াত গ্রহণের পরে তার নেতৃত্বকে মিথ্যা প্রমাণ করার জন্য সিরিয়া থেকে একটি বিশাল বাহিনী মক্কার দিকে রওনা হবে। কিন্তু এই বাহিনী মক্কা ও মদিনার বায়দা নামক স্থানে মাটির নিচে ধসে যাবে। এই ঘটনা হবে ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বের এক চূড়ান্ত ঐশ্বরিক প্রমাণ। এই ধরনের ঘটনা কোনো গোপনীয়তার সাথে সম্পর্কিত নয়, বরং এটি হবে এক প্রকাশ্য নিদর্শন। দুই, তিনি কি প্রতিরাতে কোথাও যান? সহিহ হাদিসে ইমাম মাহদী আলাইহিসসালামের দৈনন্দিন জীবন, তিনি কোথায় থাকেন বা প্রতিরাতে কোথায় যান, এই বিষয়ে কোনো ধরনের বিস্তারিত বর্ণনা নেই। এই ধরনের প্রশ্নগুলো সাধারণত অপ্রমাণিত ও বানোয়াট গল্পের উপর ভিত্তি করে তৈরি করা হয়। সহিহ হাদিসের নীরবতা। ইসলামের মূল ভিত্তি হল কোরআন ও সহিহ হাদিস। এই দুটি উৎসে ইমাম মাহদী এই দুটি উৎসে ইমাম মাহদী আলাইহিসসালামের ব্যক্তিগত জীবনের কোনো গোপনীয়তা বা অলৌকিক কার্যকলাপের কথা উল্লেখ নেই। হাদিসে তার পরিচয়, তার আগমনের কারণ এবং তার শাসন সম্পর্কে স্পষ্ট বর্ণনা রয়েছে, কিন্তু তার ব্যক্তিগত জীবন সম্পর্কে এমন কোনো তথ্য নেই। গুজব থেকে সাবধানতা। আখিরি জামানায় বিভিন্ন ধরনের ফিতনা ও গুজব ছড়িয়ে পড়বে। ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কে এমন অনেক গল্প প্রচলিত আছে যা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। এই ধরনের গল্পগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে এবং শুধুমাত্র নির্ভরযোগ্য সূত্রের উপর নির্ভর করতে হবে। তার আগমনের উদ্দেশ্য। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের উদ্দেশ্য হল মানবজাতির নেতৃত্ব দেওয়া এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা। তার শক্তি বা সম্মান কোনো গোপন কার্যকলাপের উপর নির্ভরশীল হবে না, বরং তা আল্লাহর রহমত ও নেতৃত্বের উপর নির্ভরশীল হবে। আমাদের করণীয় কি? ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন সম্পর্কে এমন অনেক প্রশ্ন বা গুজব ছড়িয়ে পড়তে পারে। আমাদের উচিত এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকা এবং নিজেদেরকে সঠিক জ্ঞানের উপর ভিত্তি করে প্রস্তুত করা। আমাদের প্রধান দায়িত্ব হল এক, সঠিক জ্ঞান অর্জন, কোরআন ও সহিহ হাদিসের সঠিক জ্ঞান অর্জন করা এবং মিথ্যা তথ্য ও গুজব থেকে নিজেদেরকে রক্ষা করা। দুই, ইমানকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। তিন, ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। চার, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। নিজের জীবনে এবং সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা করা। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক চূড়ান্ত সত্য, কিন্তু তার আগমন কোনো গোপন বা অলৌকিক কার্যকলাপের মাধ্যমে হবে না, বরং এটি হবে এক প্রকাশ্য ও ঐতিহাসিক ঘটনা যা নির্দিষ্ট কিছু চিহ্নের মাধ্যমে চিহ্নিত হবে। আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমানের সাথে দৃঢ় থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের অংশ হন এবং ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. যারা শেষ জামানায় বাস করছি তাদের মনে একটি প্রশ্ন প্রতিনিয়ত ঘুরপাক খায়, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কি শুধুই দূর ভবিষ্যতের কোনো গল্প, নাকি এটি এমন এক বাস্তবতা যা আমাদের ধারণার চেয়েও অনেক কাছাকাছি? আমরা প্রায়শই তার আগমন সম্পর্কে নানা ধরনের আলোচনা শুনি, কিন্তু অনেকেই এমন কিছু কথা বলেন যা হাদিসে নেই। যেমন, তিনি কি গোপনে আসছেন? তিনি কি প্রতি রাতে কোনো গোপন স্থানে যান? এই ধরনের প্রশ্নগুলো আমাদের মনে এক গভীর কৌতূহলের তৈরি করে, কিন্তু সঠিক জ্ঞানের অভাবে আমরা অনেক সময় বিভ্রান্তির শিকার হই। যদি এই বিষয়ে আপনি সঠিক ইসলামী জ্ঞান না রাখেন, তবে আপনি হয়তো বিভিন্ন গুজব ও মিথ্যা তথ্য দ্বারা প্রভাবিত হবেন এবং আখেরি জামানার প্রকৃত সত্য থেকে দূরে সরে যাবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মাহদী কি আসছেন গোপনে? প্রতি রাতে কোথায় যান? সহিহ হাদিসের আলোকে তার আগমনের প্রকৃত চিত্র কেমন হবে? কেন তার আবির্ভাব গোপন থাকবে না? এবং এই ধরনের প্রশ্নগুলোর সঠিক উত্তর কি, সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের এক বড় আলামত। তার আগমন কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি হবে এক মহিমান্বিত, নাটকীয় এবং প্রকাশ্য মুহূর্ত। এই বিষয়ে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সহিহ হাদিসের সুস্পষ্ট বর্ণনা দিয়েছেন। তাই ইমাম মাহদীর আগমনের বিষয়ে কোনো ধরনের গোপনীয়তা বা গুজব ছড়ানো উচিত নয়, বরং সহিহ হাদিসের উপর ভিত্তি করে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এক, মাহদী কি আসছেন গোপনে? সহিহ হাদিসের আলোকে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কোনো গোপন বা রহস্যময় ঘটনা হবে না, বরং তার আত্মপ্রকাশ হবে এক মহিমান্বিত ও প্রকাশ্য ঘটনা, যা নির্দিষ্ট কিছু চিহ্নের মাধ্যমে চিহ্নিত হবে। যেমন প্রকাশ্যে বায়াত গ্রহণ। হাদিসে স্পষ্ট উল্লেখ আছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের